আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে, দূর ও কাছ থেকে, যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী এবং বাংলাদেশি ভাইরা, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। সেটা হচ্ছে আপনি প্রবাসে আসার আগে যেই সব জিনিসগুলো আপনার একান্ত জানা জরুরি এবং প্রয়োজন, সেটা হোক মালয়েশিয়া অথবা অন্য কোনো দেশে, মিডল ইস্ট, যে কোনো দেশে আপনি যখন প্রবাসে যাবেন, যাওয়ার আগে আপনার কোথায় যাচ্ছেন বা কোন কোম্পানিতে যাচ্ছেন, এসব জানা আপনার একান্ত বিষয় জরুরি। তো আজকে এই বিষয়ে কথা বলবো, অবশ্যই সাথে থাকবেন। তো চলুন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা মালয়েশিয়াতে আসতে চান, মালয়েশিয়ান প্রবাসীদেরকে এই কথাটা বলি। ধরুন আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন, আপনি যখন আসার জন্য আপনি আপনার এজেন্টের কাছে পাসপোর্ট জমা দিবেন, যখন আপনার মালয়েশিয়া থেকে কলিং ভিসা হবে, কোন কোম্পানিতে আসছেন, অবশ্যই আপনাকে একটা এগ্রিমেন্ট পেপার আপনার ওই এজেন্ট আপনাকে দিবে এবং দেওয়ার পরে আপনি সেখানে স্বাক্ষর করবেন। চূড়ান্ত স্বাক্ষর করার পরে কিন্তু আপনার বাংলাদেশ থেকে মালয়েশিয়া, বাংলাদেশে অবস্থিত মালয়েশিয়া হাইকমিশন থেকে আপনার ই ভিসা তুলবে, তারপরে আপনার এয়ার টিকিট দিবে, দেওয়ার পরে সম্পূর্ণ প্রসেস শেষ করে কিন্তু আপনি মালয়েশিয়াতে আসবেন। কিন্তু আপনাকে যখন যে কন্ট্যাক্ট পেপারটা দেওয়া হয়েছে, সেই কন্ট্যাক্ট পেপারে কিন্তু আপনি কোন কোম্পানিতে আসতেছেন এবং আপনার কোম্পানি কোথায় অবস্থিত যাবতীয় ডিটেলস কিন্তু ওই এগ্রিমেন্ট পেপারে সম্পূর্ণ বিস্তারিত লেখা থাকে। তা আপনি চাইলে এখানে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এক্সাম্পল আমি আপনাকে বলি, আপনার কোম্পানি হচ্ছে প্যানাসোনিক অথবা আপনার কোম্পানি হচ্ছে ABCD, যে কোনো একটা কোম্পানি, এটার লোকেশন মালয়েশিয়াতে মনে করেন জোহর বারু বা কেলাং বা পেতালিং জয়া বা পুসং বা কুয়ালালামপুর বা সিরামবাগ, মানে মালয়েশিয়ার যে কোনো একটা স্থানে আপনার এই কোম্পানি। এখন আপনি কি করবেন, আপনি আপনার আশেপাশে তো অনেকেই আছে মালয়েশিয়াতে অবস্থিত, ওনাদের সাথে আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, যে কেউ আপনার পাড়া মহল্লা আশেপাশে যে কেউ যদি থাকে মালয়েশিয়াতে, তাহলে তাকে ওই লোকেশনে আপনার কোম্পানির যে ঠিকানাটা, ওই ঠিকানাটা আপনার ওই যে আপনার যে লোক মালয়েশিয়াতে আছে ওনার সাথে শেয়ার করবেন যে ভাই আমি এই কোম্পানিতে আসতে চাচ্ছি, আপনি ওই কোম্পানির পাশেই তো আছেন বা কোথায় আছেন, একটু কি আপনি ওই কোম্পানির ভিজিট করতে পারবেন কিনা, বা ওই কোম্পানিতে যে খোঁজখবর নিতে পারবেন কিনা যে আসলে এই কোম্পানিটা কতটুকু ভালো মন্দ এবং ওখানে সম্পূর্ণ কাজ হয় কিনা, 1700 টাকা স্যালারি দেয় কিনা, তারপর যাবতীয় টোটালি ওই কোম্পানির ডিটেলসটা আপনি খোঁজখবর নিতে পারেন বাংলাদেশ থেকে বসেই। যখন আপনার ওই ভাই ব্রাদার, ওই বন্ধু বান্ধব যখন আপনার খোঁজ খবর নিয়ে দেখবে যে হ্যাঁ এই কোম্পানিটা ঠিক আছে, এটার বেসিক স্যালারি 1700 টাকা পে করে, তারপরে ওভার টাইম আছে এবং টোটালি সব কিছু মোটামুটি ওয়ার্কারদের অনুকূলে এবং ওয়ার্কারদেরকে প্রোভাইড করে, টোটালি সব কিছু মালয়েশিয়ার ল অনুযায়ী ওই কোম্পানিটা পারফেক্ট চলে, তাহলে কিন্তু আপনি বাংলাদেশে বসেই কিন্তু আপনি জানতে পারছেন যে আপনার ওই কোম্পানিটা ভালো। এখন আপনি যদি খোঁজখবর না নিয়ে বিস্তারিতভাবে না জেনে আপনি যদি মালয়েশিয়াতে চলে আসেন, আসার পরে যদি আসা কোম্পানি দেখেন যে কোম্পানি 1700 টাকা বেসিক স্যালারি পে করে না এবং কোম্পানির বিভিন্ন রকম সমস্যা থাকতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। তাহলে কিন্তু আপনি যে 4-5 লক্ষ টাকা খরচ করে আপনি মালয়েশিয়াতে আসছেন, এখানে কিন্তু আপনি অনেকভাবে একটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং অনেক সমস্যার মধ্যে পড়বেন। এই জন্য যারা মালয়েশিয়াতে আসবেন বা অন্য কোনো যে কোনো দেশেই যাবেন, অবশ্যই আপনি আপনার আশেপাশে বন্ধু বান্ধব ভাই ব্রাদার কাছ থেকে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপর ওই কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানার পরে কিন্তু আপনি মালয়েশিয়াতে মুভ করবেন। এটা হচ্ছে আপনার জন্য ভালো, আপনি সচেতন নাগরিক হিসাবে আপনি ভালো। সাথে আপনি অনলাইনেও জাস্টিফাই করবেন, আপনি আপনার কাছে আপনি বিভিন্ন ভিসা সেন্টার আছে বাংলাদেশে, সার্ভিস সেন্টার, এগুলোতে যাবেন বা কম্পিউটারের দোকানে যাবেন, যাওয়ার পরে ওই লোকেশনটা দিয়ে সার্চ করবেন এবং ওদের ডিসক্রিপশন অনলাইনে যেসব কোম্পানিগুলো ভালো প্রোভাইড করে এবং যেসব কোম্পানিগুলো ভালো তাদের কিন্তু অনলাইনে টোটালি যাবতীয় সব কিছু দেওয়া আছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা মালয়েশিয়াতে নতুন করে আসতে চান, আসবেন, অবশ্যই আপনার এইসব জানা একান্ত জরুরি। এইসব যে সকল কিছু জেনে শুনে বুঝে বিস্তারিত জানার পরে আপনি কিন্তু আসবেন। আর আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে হয়তো মালয়েশিয়াতে কলিং ভিসা আবারও চালু হওয়ার সম্ভাবনা আছে। তবে যারা কলিংয়ে আবারও নতুন করে আসতে চান, অবশ্যই একটু ধৈর্য ধরেন, অবশ্যই ভালো কোনো কিছু একটা আশা করা যাচ্ছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য আপডেট ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করে দিবেন এবং প্রবাস খুঁটিনাটি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।